আশ্বিন মাসের Mahalaya তিথি অমাবস্যা তিথিতে পড়ে এবং এটি পিতৃপক্ষের শেষ বলে মানা হয়। এই অমাবস্যাকে Mahalaya অমাবস্যা, বিসর্জনী অমাবস্যা অথবা সর্বপিতৃ অমাবস্যাও বলা হয়ে থাকে। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয় এবং তাদের আত্মার মুক্তি কামনা করে তাদের উদ্দেশ্যে নৈবেদ্য দেওয়া হয়। বৈদিক শাস্ত্র মতে এই দিন পিতৃপক্ষের সমাপ্তি ঘটে মাতৃপক্ষের সূচনা হয় এবং নবরাত্রির শুরু বলে মনে করা হয়। Mahalaya অমাবস্যায় সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে দক্ষিণ দিকে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করা উচিত। এরপর বাড়িতে সাত্ত্বিক খাদ্য গ্রহণ করে পিতৃপুরুষের নামে খাবার উৎসর্গ করে দক্ষিণ দিকে রাখা উচিত। এই দিন গঙ্গা স্নান করলে খুবই পুণ্য লাভ হয়। এরপর ব্রাহ্মণ, গরিব দুঃখী, কুকুর, গরু, কাক এদের উদ্দেশ্যে কিছু খাবার প্রদান করা উচিত। এতে পিতৃপুরুষদের আত্মার শান্তি হয়। এর পাশাপাশি এই দিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে পিতৃপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করা উচিত। Mahalaya তিথিতে কিছু ঘরোয়া টোটকা পালন করুন এবং আপনার ভাগ্যকে আপনার হাতের মুঠোতে নিয়ে আসুন। এই জন্য এই বিশেষ জিনিসগুলো পালন করুন এবং কিছু কাজ থেকে বিরত থাকুন। মহালয়ার দিন সম্ভব হলে 5 বা 7 জন ব্রাহ্মণ ভোজন করালে ভালো হয়। এছাড়া এদিন বাল্য সেবা বা শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মনে করা হয়। মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি তামার ঘটিতে কালো তিল, কাঁচা দুধ, আতপ চাল, গঙ্গা জল এবং সাদা ফুল মিশিয়ে বাড়ির কোনো এক জায়গায় ঢেলে দিন। এই কাজটা আপনারা গঙ্গাতে নেমে করতে পারেন বা বাড়ির কাছাকাছি কোনো জলাশয়ে করতে পারেন। মহালয়ার দিন কোনো পশু পাখিকে খাওয়ানো খুবই শুভ। এই দিন কোনো অসহায় মানুষকে তার উপকারের জিনিস দান করুন। মহালয়ার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন যা যা করবেন না সেগুলি হলো, এই দিন একেবারেই ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, নখ, দাড়ি ইত্যাদি কাটবেন না। এই দিন কাউকে কিছু ধার দেবেন না। বাড়ির কোনো শুভ বা মাঙ্গলিক অনুষ্ঠানের কাজ করবেন না। বাড়িতে গাড়ি বা অন্যান্য কোনো কিছু যদি নতুন জিনিস কেনার থাকে তাহলে এই দিন না কেনাই ভালো। বাড়িতে কোনো দরিদ্র ব্যক্তি আসলে তাহলে তাকে এই দিন একেবারেই খালি হাতে ফেরানো উচিত নয়, বরং তাকে কিছু দান করলে পুণ্য লাভ হয়।
এই জাতীয় ঘরোয়া উপাচারগুলি অবশ্যই আপনারা পালন করুন এবং জীবন সুখে ভরে তুলুন। আমাদের চ্যানেলটিকে তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিতে প্রেস করে দেবেন। ধন্যবাদ।